কোনো কোনো স্বামীর খুঁত খোঁজা, অর্থাৎ স্ত্রীর খুঁত খোঁজা একটা অভ্যাস। একজন স্বামী প্রতিটা কাজে তার স্ত্রীর খুঁত ধরবেনই ধরবেন, সব কাজে। খুব সাধারণ বিষয়ে বিশ্রীভাবে বকাঝকা করবেন, এমনকি মাঝে মাঝে গায়ে হাত তোলার জন্য তেড়েও আসেন। স্ত্রীর বলা প্রতিটি কথা এবং কাজ তেন যার সবই ভুল, সবই সে ভুলভাল বলছে। খাবার দিতে 1 মিনিট দেরি হলে স্বামী ক্রুদ্ধ হবে, আবার বলবে আমার এখন খাবার সময় নেই, এ বলে সে চলে যাবে। ভয়ে কুঁকড়ে থাকা স্ত্রী তার সন্তানকে পড়তে বসার কথা বললেও সেখানেও দোষ। স্বামী বলবে সারাক্ষণ পড়ার কথা বলতে হবে কেন? আবার পড়ার কথা না বললেও দোষ। ঘরে থেকে বাচ্চাকে একটু পড়তে বসতে বলতে পারো না, কিসের এত কাজ তোমার? এইভাবে খুঁত ধরবে। বাচ্চা দুষ্টুমি করলো তাও স্ত্রীর দোষ, আবার চুপচাপ থাকলো সেটাও স্ত্রীর দোষ, শাসন করলেও দোষ। স্বামী সব কিছু করতে পারবেন, স্ত্রীর সন্তানদের প্রতি সম্পূর্ণ অধিকার দেখিয়ে মারতেও পারবেন। আর স্ত্রী মানেই দোষে ভরপুর একটি মানুষ, যার ভুল ভ্রান্তি ছাড়া আর কিছুই স্বামীর নজরে পড়ে না। কথায় কথায় আবার ছেড়ে যাওয়ারও হুমকি দেখায়। সহ্য সীমা পার করে একদিন স্ত্রী স্বেচ্ছায় বিচ্ছেদ চাইতে পারে। স্বামী কিন্তু তখন তাকে ছাড়বে না, কপাল কুঁচকে বলবেন সন্তানদের তাহলে কি হবে? তুমি যদি ছেড়ে চলে যাও সংসার ছেড়ে, সন্তানদের কি হবে? এ কেমন মা যে সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করতে চায়? বুঝে দেখুন, কোমলমতি স্ত্রী এই বিষাক্ততা পুনরায় সহ্য করতে আরম্ভ করলেন, কারণ সন্তানকে তো ফেলে রেখে যাওয়া যায় না। স্বামীর পরিবর্তন হলো না, তিনি ছাড়বেনও না, ধরবেনও না, আবার ভালো ব্যবহারও করবেন না, সারাক্ষণ রাগ দেখাবেন, ক্ষোভ দেখাবেন, বিরক্তি দেখাবেন, হিংস্র আচরণ করবেন স্ত্রীর সাথে, সব কিছু চলবে, স্ত্রীকে সব কিছু মেনেও নিতে হবে। ওই যে দোহাই, সন্তানদের দোহাই দিয়েছে। এই পৃথিবীতে এমন স্ত্রীদের অভাব নেই যারা দিনের পর দিন এইভাবে অসহ্য মানুষকে সহ্য করে যাচ্ছেন। তিনি জানেন প্রত্যেকটি এই মানুষটি কিছুতেই শুধরবে না, তবুও সন্তানদের মুখের দিকে তাকিয়ে তিনি সব কিছু মেনে নেন, যেন সন্তান তার বাবাকে না হারায়। অথচ এসব বাবারা কিন্তু কখনোই সন্তানের প্রতি সেরকম টান দেখায় না। উল্লেখিত এই যে ঘটনা নারীর বর্তমানে এই সমস্ত যা হয়, এতে করে নারীরা কখনো কখনো ডিসঅর্ডারে আক্রান্ত হয়, যেটা কখনো সেরে ওঠার যোগ্য হয়ে ওঠে না। এই নারী এখন না সুখ বুঝতে পারেন, না দুঃখ বুঝতে পারেন। হাসতে হাসতে কেঁদে ফেলেন, কাঁদতে কাঁদতে হেসে ফেলেন। রাত কাটে তার বিভিন্ন মুহূর্তকে চিন্তা করে। নিজের জীবনের প্রতি তার এতটাই বিতৃষ্ণা জন্মেছে, এতটাই বিষাদ জন্মেছে যে মৃত্যুকে তার এখন মুক্তি বলেই মনে হয়।
সে এখন একটা রুগী হয়ে পড়ে। এই ধরনের রোগীরা সুযোগ পেলে কিন্তু আত্মহত্যার পথ বেছে নিতে পারে, মৃত্যুকেও বেছে নেয়। দুঃখজনকভাবে অসুস্থ স্ত্রী এখন স্বামীর বোঝা হয়ে যায়। এখনও সেই আগের মতো স্বামী এই আচরণই বজায় রেখেছে, সেইভাবেই চলবে, কিন্তু তার স্ত্রী কিন্তু এখন আর ভয়ে আগের মতো কুকড়ে নেই। যে কোনো মুহূর্তে স্বামীকে ছেড়ে যেতে সেই স্ত্রী প্রস্তুত। তবুও কিন্তু এখনো সেই একসাথেই থাকতে হচ্ছে। পারিবারিকভাবে এই বিচ্ছেদ কখনোই সম্ভব নয়। স্বামীও কিন্তু তা চান না। এত বছর পরেও স্বামীর আচরণ বদলালো না, স্ত্রীকে রাখতে চান, ভালো ব্যবহার ভালোবাসা দেখাতে পারবেন না। জগতে সব কিছু দিয়ে স্ত্রীকে পাশে যদি থাকেন তাও পারবেন না, স্ত্রীকে শান্তি দিতে পারবেন না। এমনকি ধরে রাখার যে চেষ্টা সেটাও স্ত্রীকে তিনি বুঝতে দেন না। এই হচ্ছে কিছু স্বামী থাকে, এরা ভয়ঙ্কর এবং বিপজ্জনক, এরা হচ্ছে অভিশপ্ত এদের জীবন। সময় মতো এগুলোকে প্রতিহত করতে না পারলে এরা কিন্তু একটা মানুষকে তিলে তিলে ধ্বংস করে দেয়। অন্যকে মানসিকভাবে অত্যাচার করার ক্ষেত্রে এরা কিন্তু কখনো পিছপা হয় না। নিজের জীবনে সংসারে সুখ শান্তি উপড়ে ফেলতেও এরা কখনো পিছপা হয় না। এই ধরনের মানুষ থেকে সবসময় দূরে থাকাই উচিত। এবং এখন অনেক মহিলারা শিক্ষিত হচ্ছেন, তাই আমি বলবো মহিলাদের শিক্ষার খুব প্রয়োজন আছে। তারা প্রতিবাদ করতে হবে, প্রথম থেকেই প্রতিবাদ করতে পারলে তবেই এইটা আস্তে আস্তে কিছুটা হলেও কমানো যেতে পারে। সুতরাং সেই চেষ্টা করুন। এটা কিন্তু নারীদের প্রতি আমার অত্যন্ত একটা সময়োপযোগী কথা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। নমস্কার, ভালো থাকবেন।